পুরো জাতির একটা মানে ধোঁয়াশার মধ্যে রেখে গেল যে আমাকে দিনের পর দিন ধর্ষণ করছে, দিনের পর দিন আমার এটা এটা করছে, এই কারণে আমি নিজের বাবারে এইভাবে এইভাবে মারলাম, তাই না? কি বুঝেন? আবার কিন্তু দেখেন ওই ভিডিওটাতে কিন্তু বলছে যে আমার তোরা ইয়ে করে আনিস, জামিনে বাইর করে আনিস।
আমরা কত বড় আবেগী দেখেন, আমরা একটা কত বড় আবেগী একটা জাতি। আমরা কোনো কিছু না জেনে না বুঝে একটা স্টেটমেন্ট দিয়ে দিলাম বা একটা কমেন্ট করে দিলাম। সেটা কি? গতকালকে দেখলাম যে একটা মেয়ে, নাটোরের একটা মেয়ে তার বাবাকে নিজের হাতে খুন করছে। হ্যাঁ, কেন খুন করছে মেয়েটা? মেয়েটা একটা ভিডিও ফুটেজে বলছে যে সেই বাবা নাকি ধর্ষক, তাকে দিনের পর দিন তারা ধর্ষণ করছে, দিনের পর দিন তাকে ধর্ষণ করছে, যে কারণে ওই বাবাকে সে নিজের হাতে মারছে। বাট আলটিমেটলি পুলিশে যখন ধরে নিয়ে গেল, তারপরে আমরা এখন যেটা জানতে পারতেছি সেটা কি, পুলিশ যখন ধরে নিয়ে গেল তখন আমরা কি জানতে পারতেছি? আমরা জানতে পারতেছি কি যে ওই মেয়েটা নিজেই ছিল একটা লেসবিয়ান মেয়ে, মেয়েটা ছিল একটা লেসবিয়ান অর্থাৎ সমকামী। হ্যাঁ, আর এই কাজে তাকে প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে বাধা দিত তার বাবা। তার বাবা ছিল অ্যাজ এ লাইক তার শত্রু, তার বাবা ছিল তার প্রধান শত্রু এইসব কর্মকাণ্ডে। তো এভাবেই আসলে সে ওই চোখের শত্রুকে, চোখের দুশ্মনকে সরায় দিল আর কি দুনিয়া থেকে, আর পুরো জাতির একটা বোকা বানায় দিল। কি বোকা বানাইলো? যে বাবা দিনের পর দিন ধর্ষণ করছে, দিনের পর দিন মানসিক টর্চার করছে, ধর্ষণ করে ভিডিও করছে, এগুলোতে থ্রেটমেট কইরা ভাইরাল করে দিবে, এইগুলো কইরা এগুলো একটা মানে একটা কি বলে একটা মানে আমাদেরকে তো না জানে না বুঝে আমরা যেমন ইচ্ছে এমনি একটা স্টেটমেন্ট দিয়ে দিই, একটা কমেন্ট করে দিই, একটা বিরূপ মন্তব্য করে দিই, একটা বা বিভিন্ন প্রতিক্রিয়া দেখাই, যেগুলো আসলে ঠিক না, পুরোপুরিভাবে ঠিক না। কেননা একটা বিষয় আগে আমাদের বুঝতে হবে, কারণ এটা অবশ্যই একটা তদন্ত হবে, দেন এটা একটা স্টেটমেন্ট আসবে। কারণ ইনভেস্টিগেশন আগে তো কোনো কিছু আসলে বলা যায় না, তাই না? তো আমরা আসলে না জেনে না বুঝে এগুলো বলা উচিত না, কারণ এই মেয়েটা দেখলে বোঝা যায় যে মেয়েটা, আমি প্রথমেই গেস করছিলাম যে মেয়েটা আসলে এই ধরনের কোনো কিছু একটা, যে মেয়েটা নিজেই একটা লেসবিয়ান টাইপের মেয়ে, মেয়েরূপী ছেলে, হ্যাঁ মেয়েরূপী ছেলে, এই মেয়ে এটা সে বিভিন্ন সময় মেয়েদেরকে বাসায় ঢুকে, বাবা চিল্লায় না, বাবা চিল্লায় না, বিভিন্ন সময় মেয়েদেরকে বাসায় ঢুকে তারপর এই মেয়েদের সাথে তারা এই ধরনের অনৈতিক কর্মকাণ্ড ঘটাইতো। আর এগুলি বাবা হয়তোবা দেখছে, অবজার্ভ করছে, করার পরে যে বাধা দিচ্ছে, যেখানে বাবা শত্রু হয়ে গেছে। হ্যাঁ, তো আসলে কি জানেন যে সমকামিতা কত বড় একটা মানে গর্হিত অপরাধ এবং আল্লাহর চোখে এটা একটা জিনা, জিনা আবার এটা প্রচণ্ড পরিমাণ কবিরা গুনাহ, বড় একটা কবিরা গুনাহ। তো এইগুলি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বাবা বাধা দেওয়ার কারণে বাবা প্রধান শত্রু হয়ে দাঁড়ায় ওই মেয়ের। যে কারণে এই প্রধান শত্রুকে কিভাবে মানে ফার্স্ট এনিমি, হ্যাঁ, একদম মানে মেন ক্যারেক্টার হচ্ছে বাবা এখানে। কারণ কি, বাবাই ছিল প্রধান বাধা প্রদানকারী। সে কারণে সে বাবাকে সে দুনিয়া থেকে সরাই দিয়ে পুরো জাতির একটা মানে ধোঁয়াশার মধ্যে রেখে গেল যে আমাকে দিনের পর দিন ধর্ষণ করছে, দিনের পর দিন আমার এটা এটা করছে, এই কারণে আমি নিজের বাবার এইভাবে এভাবে মারলাম, তাই না? কি বুঝেন? আবার কিন্তু দেখেন ওই ভিডিওটাতে কিন্তু বলছে যে আমার তোরা ইয়ে করে আনিস, জামিনে বাইর করে আনিস। তো আমরা কত বড় বোকা যে একটা মানে স্টেটমেন্ট দিয়ে গেল এভাবে, আমরা সেটারে এভাবে নিলাম যে হ্যাঁ বাবার হাতে একটা মেয়ে ধর্ষণ হয়েছে দিনের পর দিন, বাবা হয়তো বা এটাই প্রাপ্য ছিল, হয়তো বা এটাই প্রাপ্য ছিল, যা করছে ভালো করছে, একদম মানে মানে ঝোঁকের তালে যা পারি যেমনে পারি এভাবে বলে দিচ্ছি আমরা। কত বড় মানে আমরা আসলে আমাদের আবেগ, এত পরিমাণ আবেগ, এই আবেগের কারণে আমরা আসলে একটা ভালো মানুষকে খারাপ বলি, একটা খারাপ মানুষকে ভালো বলে ফেলি। হ্যাঁ, পুরো বুঝতে পারি না। কয়েকদিন আগে টঙ্গিতে এক মানুষ, এই মহিলা দুই বাচ্চারা মেরে ফেলছে, আমরা ভাবছি কি যে অন্য কেউ মেরে গেছে বাইরে থেকে এসে। পরে আলটিমেটলি আমরা কি দেখলাম যে মা নিজের হাতে মারছে, মা নিজের হাতে মারছে পোড়া দিয়া। তো আমরা না জেনে না বুঝে এই ধরনের কমেন্ট কিংবা কোনো একটা স্টেটমেন্ট বা কোনো একটা মন্তব্য করা আসলে আমাদের উচিত না, এটা অনুচিত, এটা কখনোই করা উচিত না। ভালো থাকবেন।